ট্রুব্যান্ড মাল্টিপ্লেক্সের পরিচালনায় এবং অরণ্য বাংলা ফাউন্ডেশনের সহযোগিতায় গত 25শে অক্টোবর নিউ টাউনের বৃন্দাবন ব্যাংকোয়েটে আয়োজিত হয়েছিল অপরাজিতা নারী সম্মান 2025। সামগ্রিক অনুষ্ঠানটির আয়োজনের মূল কাণ্ডারি ছিলেন ট্রু ব্যান্ড মাল্টিপ্লেক্সের কর্ণধার নাইম আলাম। অপরাজিতা নারী সম্মানে প্রায় 43 জন নারীকে সম্মান প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল বেঙ্গল মেন্স ফোরামের সভাপতি নন্দিনী ভট্টাচার্য, মল্লার ঘোষ এবং মল্লিকা ঘোষ সহ বিশিষ্টজনেরা। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিল সিনেমা জগতের বহু খ্যাতনামা কলাকুশলীরা। এই একই অনুষ্ঠানের প্রথম অর্ধে হয়েছিল একটি ডিজাইনার ওয়াক এবং পরের অর্ধে হয়েছিল এই নারী সম্মান। আর এই সামগ্রিক অনুষ্ঠানটির নাম দেওয়া হয়েছিল শারদ স্মৃতিচারণা 2025। আমরা কথা বলে নিয়েছিলাম বেশ কিছুজন নারীদের সাথে যারা এই অপরাজিতা নারী সম্মানে ভূষিত হয়েছিল। কি বলছেন তারা ট্রু ব্যান্ডের পক্ষ থেকে এই অপরাজিতা নারী সম্মান পাওয়ার পর? এক্সক্লুসিভলি দেখে নিন শুধুমাত্র বং সিরিজে। আপনারা দেখছেন বং সিরিজ, বঙ্গের সৃষ্টি, বঙ্গের কৃষ্টি।
যে প্রোগ্রামে সেটাই
আসলে শুটিং ছিল তো, এখন উইকডেজে শুটিং ফেলে আসাটা মানে খুবই প্রবলেম।
প্রবলেম।
তাও যেহেতু এখানে মানে আসার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি আমি চৈতালিকে, আমার বান্ধবী। তো এইরকম একটা সুন্দর পরিবেশ এসে তো আমার দারুণ লাগছে। আর একটু আগে আসলে ভালো ছিল, কিন্তু কিছু করার নেই। আর আজকের যে ফাংশনটা, যে আমি নারী আমি পারি, সত্যি তো আজকে নারীরা কোনো জায়গাতেই পিছিয়ে নেই। নারীরা সমস্ত জায়গায়, সমস্ত সেক্টরে নারীরা এগিয়ে গেছে। আমরা পুরুষতান্ত্রিক সমাজে বাস করেও আজকে নারীরা সমান তালে পুরুষের সাথে হাত মিলিয়ে কাজ করে যাচ্ছে। একটাই কথা যে আজকের পুরুষ মানুষরা যদি নারীদের আরেকটু সাহায্য করে তাদের উঠতে, তাদের সবকিছু তাদেরকে দমন করে না রেখে তাদের প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে, তো আগামী দিনে নারীরা অনেক দূর এগিয়ে যাবে। আর অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে? একটা অ্যাওয়ার্ড মানে হচ্ছে আমাদের 10 বছর আরো এগিয়ে দেয় কাজের উৎসাহ, কাজ করার প্রবণতা, একটা শক্তি এটা।
মাল্টিপ্লেক্সে এত সুন্দর একটা প্রোগ্রাম অপরাজিতা নারী সম্মান, প্রথমে জিজ্ঞেস করবো কেমন লাগলো এই প্রোগ্রামে এসে?
হ্যাঁ, খুব ভালো। আমি তো ওদের সব প্রোগ্রামেই থাকি, খুবই ভালো নিশ্চয়ই।
আচ্ছা, আর যে বার্তাটা দিল যে আমি নারী সবই পারি, তার মধ্যে আপনি করে যে তার মধ্যে থেকে পুরুষদের সাথে অংশীদারি একইভাবেই পারে, তো এই যে মেসেজ যেটা আপনাদের টেলিভিশন পর্দায় ইন্টারনেট সবসময় এটা বলে আসছে, তো এইটাকে কিভাবে আজকে দেখছেন এই প্রোগ্রামটাকে?
না না, অবশ্যই, কারণ যেটা আমি বললাম যে এমন নয় যে আমি নারী আমি সব পারি, নয়, আমি নারী আমিও পারি, মানে সবাই সব পারেন, মানে একসঙ্গে হয়েই সব কাজ করতে হবে। এমন নয় যে কাউকে বাদ দিয়ে কিছুই সম্ভব। পুরুষও নারীকে বাদ দিয়ে চলতে পারবেন না, নারীও পুরুষকে বাদ দিয়ে চলতে পারেন না। সেই বার্তাটাই বারবার বলতে চাই।
আমরা যখনই বং সিরিজের ইন্টারভিউ দিই, তখন মনটা, হৃদয়টা, একেবারে দিলটা গার্ডেন গার্ডেন হয়ে ওঠে। কারণ আমার ভাই যখন ইন্টারভিউটা নেন, তখন আমাদের যে মনের যে ইচ্ছাগুলো, যে কথা বলতে ইচ্ছে করে, সেইগুলো যেন বেরিয়ে আসে মুখে। আজকে আমরা TrueBrand Multiplex আয়োজিত অপরাজিতা নারী সম্মান 2025 এবং শারদ উৎসবে বৃন্দাবন গার্ডেন্সে উপস্থিত হয়েছি। নাইম ভাইয়ের TrueBrand Multiplex যখনই কোনো অনুষ্ঠান অ্যারেঞ্জ করেন, সেই অনুষ্ঠানটা আজ আলোর উজ্জ্বলতায় এবং আলোকময় পরিবেশে ভরে ওঠে। আজকেও তার ব্যতিক্রম হয়নি। তার সঙ্গে আজকে যেটা মুখ্য আকর্ষণ আমার কাছে, আমার সহধর্মিণী মল্লিকা, সে অপরাজিতা নারী সম্মান পেতে চলেছে। এটা আমার কাছে খুব বুক ভরা গর্বের বিষয় এবং তার সঙ্গে আরো 30 জন নারীকে এই সম্মান দেওয়া হবে। আরেকটা যেটা আমার মনে হয় যে অপরাজিতা হচ্ছে মা দুর্গার অপর নাম। মা দুর্গার যে অস্তিত্ব প্রত্যেক নারীর মধ্যেই আছে এবং তারা যখন সম্মানিত হন তখন আমরা পুরুষরা আমরা মনে করি যেন ঈশ্বর সম্মানিত হচ্ছেন, ঈশ্বর পূজিত হচ্ছেন। সেই রকমই একটা পরিবেশ রচনা করেছেন নাইম ভাই। নাইম ভাইকে হ্যাটস অফ এবং কুর্নিশ জানাই। এবং এই সঙ্গে সঙ্গে আমার একটা থিম মিউজিক সেটাও প্রস্তুত করা হবে নাচের মাধ্যমে, সেটাও আমার কাছে একটা বিরাট আকর্ষণ। তো সব মিলিয়ে আজকের যে অনুষ্ঠানটা সেটা খুব আনন্দ সহকারে আমরা সারাক্ষণ ধরে থাকবো এবং অবশ্যই থাকবে Bong series.
Thank you so much দিদি। একটু জাস্ট শুধু জানতে চাই, প্রতিবারের মতো কিউট লাগছে তোমাকে প্রতিবার, তো আজকে দুর্গাপুজোর পর কালী পুজো অনেকটা দিন পর কথা হচ্ছে, কি বলতে চাও দর্শকদের উদ্দেশ্যে, আজকে এসে এখানে এসে কেমন লাগছে?
Thank you, thank you. একদম। সকলকে অনেক শুভেচ্ছা, শুভেচ্ছা, সবাই খুব ভালো থাকুন, মায়ের কাছে এটাই প্রার্থনা করবো। আর আজকে লাগছে এরকম একটা উৎসবের পরিবেশ, এখানে মনে হচ্ছে আমরা সেই দুর্গা পুজো দীপাবলির উৎসবের রেশটাই ধরে আছি।
সেটাই।
আর খুব ভালো লাগছে, সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সবার সারা বছর খুব ভালো কাটুক।
আমার নাম রুক্মিণী দেব, আমি একজন professional tarot card reader, numerologist. আর অপরাজিতার নামটা শুনেই তো মনে হচ্ছে যে মা দুর্গা যেরকম এখানে আসেন, মা দুর্গা হচ্ছে অপরাজেয়, মানে তাকে পরাজয় কেউ করতে পারে না, সে সমস্ত দানবদের উপর জয় লাভ করেছে। তো এখানে আমরা নারী শক্তির সবাই একজন প্রতিচ্ছবি। তো এখানে আজকে এসেই অপরাজিতা নারী সম্মানে সম্মানিত হওয়ার জন্য আমি ভীষণ নিজেকে গর্বিত মনে করছি। এই TrueBrand Multiplex যেটা অর্গানাইজ করেছেন, এরকম একটা সুন্দর একটা অনুষ্ঠান, একটা অ্যাওয়ার্ড শো, আমার ভীষণ ভালো লাগছে। এখানে এসে আমি খুবই খুশি। এখানকার প্রত্যেকটা টিম মেম্বার থেকে শুরু করে ambience and everything is very good.
Thank you so much. First of all, your introduction please, and आज का एक्सपीरियंस कैसा?
मेरा नाम ग्रेटा चौधरी है। मैं अभी इंडिया को रिप्रेजेंट करने वाली हूँ मलेशिया में in 2026 as Miss Teen India Global. और पैजेंट्री इंडस्ट्री में मेरे को काफ़ी साल हो गए हैं। अभी I restarted my journey again. I participated in TrueBrand Multiplex also. I won the pageant. Now I will be representing India in May 2026 and in Malaysia also. आज का एक्सपीरियंस वाज वेरी नाइस. आज मेरे को काफ़ी कुछ नए लोगों से मिलने का मौका मिला और काफ़ी कुछ सीखने का मौका मिला।
Thank you so much.
Thank you.
আপনার নাম, কোথা থেকে আজকে আসছেন আপনি?
আমার নাম ঝিলাম, আর আমি আসছি শান্তিনিকেতন থেকে, মানে কলকাতায় আমার বাস, কিন্তু আমি থাকি শান্তিনিকেতন রবিগুরুর স্থান থেকে আসছি।
তো আজকে এখানে TrueBrand মাল্টিপ্লেক্সের একটা সম্মান হচ্ছে অপরাজিতা সম্মান 2025, কেমন লাগছে এখানে ব্যবস্থাপনা এখনো অবধি এবং অ্যাওয়ার্ডটা নিয়ে কতটা এক্সাইটেড, এই অ্যাওয়ার্ডটা পাবেন যাবে?
আমার এখানে এসে ভীষণ ভালো লাগছে, মানে আমি সত্যি এখানে এসে আসতে পেরে আপ্লুত। আর এখানকার পরিবেশ, সবকিছু অ্যারেঞ্জমেন্ট ভীষণ ভীষণ সুন্দর। আর আমি যে এইখানে আসতে পেরে অ্যাওয়ার্ডটার জন্য যে সিলেক্ট হয়েছি তার জন্য আমার ভীষণ ভালো লাগছে, আমি ভীষণ অভিভূত। আর দেখা যাক, আরো অনেক কিছু তো এখন দেখছি প্রোগ্রাম হচ্ছে, সেগুলো দেখে খুব ভালো লাগছে। আর এনারা যে নারীদের নিয়ে এতটা ভেবেছেন, যে নারীদের যারা অনেক ফিল্ডে কাজ করে, শুধু পড়াশোনা নয়, পড়াশোনার পাশে যে নাচ গান আঁকা হাতের কাজ সবকিছু মডেলিং সবকিছুর উপরেও যে একটা এগিয়ে যাওয়া যায় লাইফে, সেটাকে এনারা দেখার সে সুযোগটা করে দিয়েছে, তার জন্য ভীষণ ভালো লাগছে।
ধন্যবাদ।
আমার নাম মৌসুমী চৌধুরী, আমি এসেছি মন্দিরতলা থেকে।
আচ্ছা, আজকে কেমন লাগছে TrueBrand মাল্টিপ্লেক্সের অপরাজিতা নারী সম্মান পেতে চলেছে এবং সাথে এরা নারীদের স্বাবলম্বী এবং নারীদের এগিয়ে রাখার মেসেজটাই মূলত এদের অ্যাওয়ার্ড শোর মূল পাথেয় বিষয়। তো এই বিষয়টা কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে এবং খুব সম্মানিত বোধ করছি পুরস্কৃত হতে পেরে। এবং নারীদেরকে এগিয়ে দেওয়া ব্যাপারটা, এটা তো সত্যিই মানে সমস্ত মানে জায়গার মানে সমস্ত প্রত্যেকটা মানে ক্ষেত্রেই নারীদেরকে এগিয়ে দেওয়ার একটা যে প্রয়াস, তো খুবই ভালো লাগছে।
তার সাথে দেখা যাচ্ছে বিভিন্ন বাচ্চা থেকে বড় কালচারাল একটা অ্যাক্টিভিটির মাধ্যমে এদের প্রোগ্রাম এগোচ্ছে, সেটা কেমন ভাবে?
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে, মানে প্রথম থেকেই একদম র্যাম্প ওয়াক থেকে শুরু করে ডান্স সবটাই খুব ভালো লাগছে।
আমার নাম হলো পায়েল দেবনাথ। আমি Pride of Mrs East India 2025। Next year আমি গৃহলক্ষ্মী মিসেস ইন্ডিয়া 2026-এর জন্য যাচ্ছি। তার সাথে সাথে একদমই ডিফারেন্টলি আমি একজন central government employee, as a banker আমি ওয়ার্ক করি। আর এখানে আসা মানে আমার জন্য একটা ড্রিম কমস ট্রু। আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি as a inspiration of the year, কারণ কি অ্যাজ এ ব্যাংকার আমি ক্রাউন পরে একটা দুটো আলাদা ফিল্ডকে একসাথে মিটিং করেছি। তার জন্যে আপনারাও সবই পারবেন, বাস একটুখানি আগে আসুন, সব পারবেন আপনারা।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.
ভীষণ ভালো লাগছে, মানে আমি এই প্রথম এরকম ধরনের একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসেছি। আর যারা উদ্যোক্তা তাদের আন্তরিক ধন্যবাদ জানাই, কারণ এসে থেকে মানে আতিথেয়তারও কোনো তুলনা নেই, আর মানে সব কিছুই ভীষণ ভালো, খুব ভালো লাগছে।
ধন্যবাদ।
আমি অ্যাডভোকেট সুদেষ্ণা দাশগুপ্ত, আলিপুর কোর্টে প্র্যাকটিস করছি। এই প্রোগ্রামটা বেসিক্যালি TrueBrand Multiplex করেছে নারীদের সমাজে যে কাজকর্মগুলো নারীরা করছে সেটাকে সম্মান দেওয়ার জন্য। এর জন্য এই টাইটেলটার নাম অপরাজিতা নারী অ্যাওয়ার্ড। প্রত্যেকটা নারীর বিভিন্ন রকম কাজ আছে, কেউ বাইরে বেরোচ্ছে, কেউ ঘরে যারা থাকছে সেটাও কিন্তু একটা কাজ। ঘরে যে নারীরা থাকছে, রান্না বান্না করছে, সেটাও কিন্তু একটা কাজ। আমরা বাইরে যাচ্ছি, আমরা বাইরের কাজ করছি, ঘরে যারা থাকে ঘরের কাজ করছে। প্রত্যেকটা কাজকে যে এখানে একটা সম্মান দেওয়া হয়েছে সেটাকে আমি সেজন্য আমি গর্বিত। এর জন্য এই অর্গানাইজারদের কাছেও আমি ধন্যবাদ জানাচ্ছি, এরকম একটা ভালো পরিবেশ সৃষ্টি করে সবাইকে মোটিভেট করেছে।
Okay, thank you so much.
ঠিক আছে।
তুমি আপনার পরিচয় দেবেন এবং আজকে TrueBrand মাল্টিপ্লেক্সের যে প্রোগ্রামটা হচ্ছে আপনি অ্যাওয়ার্ড পেলেন, কোন সেক্টরে অ্যাওয়ার্ডটি পেলেন, কেমন লাগলো আজকের সন্ধ্যাটা?
আমি সঙ্গীতা মজুমদার, আমি আসছি ত্রিবেণী হুগলি থেকে। আমি কাজ করি মেনলি হেলথ অ্যান্ড ফিটনেস নিয়ে, তো ওই ক্যাটাগরিতেই আমি অ্যাপ্লাই করেছি। আমি একজন লাইসেন্সড জুম্বা ইনস্ট্রাক্টর, তার সাথে মেন্টাল হেলথ কাউন্সিলর। তো মাইন্ড অ্যান্ড হেলথ নিয়েই কাজ বলে আমি মাইন্ড অ্যান্ড বডি হিলারের টাইটেল ওনার এখানে পেয়েছি। তো আমার কাজ মেনলি মেয়েদের নিয়ে, সম্পূর্ণভাবে মেয়েদের এম্পাওয়ার করা ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি, সেটাই আমার ফোকাস। তো যাতে সমাজে মেয়েরা উঠে আসে, তারা ফিজিক্যালি এবং মেন্টালি স্ট্রং হয়, স্ট্রেংথ পায়, বিভিন্ন রকমের লড়াইয়ে তারা জিততে পারে, সেটাই আমার উদ্দেশ্য।
ধন্যবাদ। আমার নাম পারমিতা ভৌমিক। আমি বাই প্রফেশন ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিতে রয়েছি এবং 2008 থেকে এই ইন্ডাস্ট্রিতে কাজ করছি। ফুল টাইম এমপ্লয় হিসেবে কাজ করেছি এবং আমার কাজটা যখন দেখেছিলাম টিমকে বানিয়ে কাজ করানো, সেই সময় থেকেই মেয়েদেরকে উমেন এম্পাওয়ারমেন্টটাই আমার কাছে ছিল মেন মোটো। কারণ আমিও একজন সিঙ্গেল মাদার, আমাকেও নিজেকে দাঁড় করিয়ে নিজে দাঁড়িয়ে নিয়ে মেয়েকে বড় করেছি। আমার জলপাইগুড়ি, শিলিগুড়ি, কুচবিহার, ওদিকে কার্শিয়াং, কালিম্পং থেকে শুরু করে দক্ষিণবঙ্গের হুগলির বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে শুরু করে দক্ষিণ সোনারপুর, বারুইপুর পুরো জুড়ে কাজ করেছি এবং সেখান থেকে আজকে নিজের পায়ে দাঁড়িয়েছি, নিজের স্বপ্ন পূরণ করেছি। এই প্রথম আমি সবার জন্য করেছি, এই প্রথম আমার নিজের জন্য কিছু পেয়ে আমার ভীষণ আনন্দ হচ্ছে অপরাজিতা থেকে। ধন্যবাদ।
আমি অমৃতা সি সেনগুপ্ত, আমি tarot card reader, numerologist, New Town, কলকাতার থেকে। আর আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই নাইম স্যার, ট্রু ব্র্যান্ডকে আর বঙ্গ নিউজকে, আমাকে এই অপরচুনিটিটা আপনারা দিয়েছেন কি আমি ওমেন এম্পাওয়ারমেন্টের জন্য কিছু আগে বলতেও পারি, প্লাস করতেও পারি। আর সব মহিলাদের আমি এটাই বলতে চাই কি নিজের প্রফেশনের বাইরে এসে নিজের জন্য কিছু করা খুবই দরকার আজকালকার দিনে। তো একটু নিজেদের ইয়েটা, হবিগুলো একটু বার করে এগিয়ে আসুন। Thank you.
আমি সেরা লেখক লেখিকা হিসেবে সম্মানিত হলাম এখানে। নমস্কার, আমার নাম প্রিয়া নন্দী, আমি বেলিঘাটা থেকে আসছি। লেখালেখি আমার সবকিছু। আজকে এই অপরাজিতা নারী সম্মান পেয়ে সত্যি আমি ভীষণ আপ্লুত। তাই প্রথমেই অসংখ্য ধন্যবাদ জানাই ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্স এবং অরণ্য বাংলা ফাউন্ডেশনের সমগ্র টিমকে।
যে কোনো পুরস্কার মানুষকে এগিয়ে যাওয়ার পথে আরেকটু শক্তি দেয়, আনন্দ দেয়। আর আমি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর ডক্টর নন্দিনী বন্দ্যোপাধ্যায়। আমার তো অসংখ্য ছাত্র এবং অসংখ্য ছাত্রী, এবং আমি দেখি যে বহু দূর গ্রাম থেকে কত ছাত্রী কত কষ্ট করে এসে পড়াশুনো করে। তো আমি চাইবো যে এই ধরনের পুরস্কার শুধু আমাদেরকেই নয়, গ্রামে গঞ্জে যে সমস্ত নারীরা কষ্ট করছে, পড়াশোনা করার জন্য কষ্ট করছে, এমনকি সন্তান মানুষ করার জন্য কষ্ট করছে, আমি চাইবো এই পুরস্কার তাদের ঘরে তাদের কোলেও পৌঁছে যাক। ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্সকে আমার অনেক।
আয়োজন খুব ভালো, ব্যবস্থাপনা খুব ভালো লেগেছে। আমি নিউট্রিশনিস্ট সুনন্দা ঘোষ, তো সেজন্য নিউট্রিশন অথবা ডায়েটিশিয়ান সেই হিসেবে আমি সেই ফিল্ড থেকে আমি প্রাইজ পেলাম।
ওকে, আর এখানে যে আয়োজকদের ব্যবস্থাপনা, নারীদের স্বাধীনতা এবং নামও রাখা হয়েছে অপরাজিতা নারী সম্মান, কেমন লাগলো এই জিনিসটা এবং এখানে যে কালচারাল প্রোগ্রাম কেমন লাগলো?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, পুরোটাই এনজয় করলাম। তবে আমরা তো এগিয়ে যাচ্ছি, শুধু নারী নয়, আমাদের সাথে যে পুরুষরা আছে তাদের সাহায্য ছাড়া তো কিছু হয় না, তো সেই জন্য একসাথেই সবাই এগিয়ে যাই, খুব ভালো লাগলো।
আমার নাম হচ্ছে সীমারানী বিশ্বাস বৈদ্য। আমার বাড়ি হচ্ছে কোন্নগর, হুগলি থেকে এসেছি আমি। আমি একজন প্রাইমারি স্কুল টিচার। আমি যেটা পেয়েছি এম্পাওয়ার্ড ভিশনারির ক্ষেত্রে পেয়েছি। তো এটা হচ্ছে মানে আমি যেহেতু একজন টিচার, তার জন্য আমার প্রথম পদক্ষেপ হচ্ছে বাচ্চাদেরকে মানুষ করা, ঠিক আছে? সেটা শুধুমাত্র তাদের শুধু মেন্টালি দিক থেকে বলুন, ফিজিক্যালি দিক থেকে বলুন, বা হচ্ছে প্রফেশনাল দিক থেকে বলুন, সব দিক থেকেই আমাদের সেটা প্রিপেয়ার করতে হয়। তো এই হিসাবে আমি সিলেক্টেড হয়েছি। আর হচ্ছে আর একটা ব্যাপার, আমার বাচ্চাদের পড়াতে খুব ভালো লাগে, ওরা আমাকে ভীষণ ভালোবাসে। যেমন ধরুন পুজো উপলক্ষে ছুটি গেল, হঠাৎ যখন স্কুল খুললো, আমি যখন স্কুলে হাজির হলাম, আমাকে দেখে ওরা এতটাই খুশি, এতটাই উৎসাহিত, ম্যাম চলে এসছে, ম্যাম চলে এসছে। তো এটা আমার কাছে খুব একটা, মানে আমার সার্টিফিকেটের দরকার নেই, কিন্তু এই যে ওদের মনে একটা আনন্দ হাসি, এটা দেখলে আমি মানে সার্টিফিকেট পেয়ে যাই। আর একটা ব্যাপার হচ্ছে, দেখুন সবাই শিক্ষা দেয়, আমরা সবার থেকে শিক্ষা গ্রহণ করি। যেহেতু আমি একজন প্রফেশনাল লাইনের টিচার লাইনে যেহেতু আছি, আমি শুধু আমি যে শিক্ষা দিই তা না, আমরা প্রত্যেকের থেকেই শিক্ষা গ্রহণ করি।
ধন্যবাদ,
আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা অনেকটা সময় ধরে এখানে আছেন, আমাদেরকে সবাইকে আপনারা ফটো তুলছেন, সবার ফটো তুলছেন আপনারা, সবাইকেই আপনি ক্যামেরা কভার করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.
thank you so much. আচ্ছা, আজকে ট্রু অ্যান্ড মাল্টিপ্লেক্সের প্রোগ্রাম চলছে অপরাজিতা নারী সম্মান, যে অ্যাওয়ার্ডটি পেয়েছে, তো কেমন লাগছে এই অ্যাওয়ার্ডটি পেয়ে, কি বলতে চান এবং এখানের অর্গানাইজারদের ম্যানেজমেন্ট কেমন লাগলো?
জি জি জি, আমি বলতে চাচ্ছি এই অ্যাওয়ার্ডটা আমার নয়, অ্যাকচুয়ালি এই অ্যাওয়ার্ডটা হচ্ছে আমার মেয়ের অ্যাওয়ার্ড, যেহেতু নারী সম্মান অ্যাওয়ার্ড।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আমি ওনার বাবা হই, আমার নাম শেখ মুকাদ্দার আলম, আমার মেয়ের নাম হচ্ছে মুস্কান খাতুন। তো আমি অ্যাওয়ার্ড পেয়ে খুবই খুশি, বা আমি আমার মেয়েকেও আমার তরফ থেকে ধন্যবাদ জানাই, বা এই সোসাইটিকেও ধন্যবাদ জানাই যে এই মহলটাকে এত সুন্দর জায়গায় আমার মেয়ে সম্মানিত হয়েছে। আশা করি সবাই বাবা যেন এইভাবে ওর মেয়েকে পৌঁছাতে পারে বা বাচ্চাদেরকে পৌঁছাতে পারে। আর শিক্ষা হচ্ছে মানুষের মেরুদণ্ড, মেরুদণ্ডবিহীন যেমন মানুষ দাঁড়াতে পারে না, শিক্ষা ছাড়া মানুষ চলতে পারে না। সে ছেলে হোক আর মেয়ে হোক, সবাইকে শিক্ষা দিন আর সঠিক এডুকেশন দিন আর সঠিক জায়গায় পৌঁছে দিন, ছেলে মেয়েরা বড় হয়ে যাবে। আমার মেয়ে ব্যাঙ্গালোরে থাকে, ও ডাক্তারি পড়তেছে। আপনাদের কাছে আমি আশীর্বাদ করি যেন তোমরা যেন আশীর্বাদ করো আমার মেয়ের জন্য, যেন আমার মেয়ে ডাক্তার হতে পারে।
নাইমদার উদ্যোগে অসংখ্য ধন্যবাদ এবং সাধুবাদ জানাই যে এত সুন্দর একটা উদ্যোগ নাইমদা নিয়েছে বলে। এবং অপরাজিতা নারী সম্মান, সত্যি আমরা নারী আমরা সবই পারি, সেটা বারবার প্রমাণিত হয়, আজও আবার এই স্টেজে প্রমাণিত হলো। তো সেখানে অ্যাজ আ গেস্ট আসতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। নাইমদার সাথে সবসময় থাকি, ট্রু ব্যান্ডের সঙ্গে সবসময় থাকি, আজকেও আসতে পেরে ভীষণ ভালো লাগছে। Thanks to Bong series এই সুন্দর কাভারেজের জন্য। Thank you.